বিশ্বের প্রখ্যাত সুফি ও তত্ত্বজ্ঞানের আলোড়ন সৃষ্টিকারী দার্শনিক মহিউদ্দিন ইবনুল আরাবির ওয়াহাদাতুল উজুদ, সত্তার একত্ব, ঐক্য ও সর্বময়তার ধারণা সমগ্র বিশ্বে আলোচনার ঝড় তোলে। এখানে বলা হয়েছে যে একমাত্র আল্লাহ পাক ব্যতীত কোনো সত্তারই অস্তিত্ব নেই। তাহলে ইবনুল আরাবির তত্ত্ব ও সুফিগুরু রুমির তত্ত্বে কোনো পার্থক্য নেই। আবার রুমির মসনবিতে মানব সত্তা ও পরম সত্তাকে অভিন্ন সূত্রে একীভূত করে নিজস্ব মত প্রকাশ করেছেন। তার এ মত ওয়াহাদাতুল উজুদের ধারণার উপর প্রতিষ্ঠিত। তিনি মসনবির প্রথম খণ্ডের শুরুতেই বায়াতগুলো ব্যক্ত করেছেন। জুমলা মাসুকাস্ত আস্ত আশিকে পাইদাই, জিন্দা মাসুকাস্ত আস্তে আশিকে মুদাই। অর্থ, জগতের সবকিছুই প্রেমাস্পদ এবং প্রেমিক আবরণ ও প্রপঞ্চ মাত্র। প্রেমাস্পদেই জীবিত আর প্রেমিক মৃত। ইবনুল আরাবির ওয়াহাদাতুল উজুদের তত্ত্ব জগৎবাসীর সামনে অত্যন্ত প্রাঞ্জল ও মার্জিতভাবে উপস্থাপিত হয়েছে। রোমের মসনবির দ্বিতীয় পর্বে ওয়াহাদাতুল উজুদ মতবাদের সঠিক ও তাত্ত্বিক ব্যাখ্যা প্রদান করেছেন। রুমির অদ্বৈতবাদ, হামাউস্ত বা ওয়াহাদাতুল উজুদ শাইখুল আকবরের সত্তার একত্বের ধারণাই প্রদান করে। যেমন, যাহা কিছু সব তুমি, তুমি বিনা আমি নই, অর্থাৎ সমগ্র বিশ্ব জগতে যা কিছু দৃষ্টিগোচর হয় সবকিছুই তিনি, আমি নামক সত্তাটিও তিনি ব্যতীত নন। অর্থাৎ সকল অস্তিত্ব যদি তিনি থেকে সৃষ্ট হয়, তাহলে আমি নামক সত্তাটিও তারই সৃষ্ট বস্তু। মূলত আল্লাহ সকল অস্তিত্বশীল বস্তুর সত্তা, সকল অস্তিত্বের মূল অস্তিত্ব। মানুষের অস্তিত্বের জন্য আল্লাহর অস্তিত্বের প্রয়োজন, অন্যদিকে আল্লাহর পূর্ণরূপে প্রকাশের জন্য মানুষের অস্তিত্বের প্রয়োজন। আল্লাহ নিজেকে পূর্ণ মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ রূপে প্রকাশ করেন। একই সূত্র ধরে মনসুর আল হাল্লাজ বলে গেলেন, আনা আল হক, অর্থাৎ আমি সত্য। তিনি বলেন, যদি আল্লাহকে নাই চিনতে পারো তাহলে কমপক্ষে তার নিদর্শনকে তো চেনো। আমি সৃজনশীল সত্য, আনাল হক, কারণ সত্যর ভিতর দিয়ে আমি পরম সত্য। মরমী কবি ও সুফি দার্শনিক হজরত মহিউদ্দিন ইবনুল আরাবী বিশ্বের মহান আধ্যাত্মিক শিক্ষকদের অন্যতম। সুফি তত্ত্বে তার অনবদ্য অবদানের কারণে তিনি সাইখুল আকবর মহিউদ্দিন ইবনুল আরাবী নামে সমাধিক পরিচিত। মহিউদ্দিন অর্থ ধর্মের পূর্ণ জীবন দানকারী এবং সাইখুল আকবর সুফিবাদের শ্রেষ্ঠ শিক্ষক নামে পরিচিত। তার মূল নাম মোহাম্মদ এবং পারিবারিক নাম ছিল আবু আবদুল্লাহ মোহাম্মদ ইবনুল আলী ইবনুল মোহাম্মদ ইবনুল আরাবী। আধুনিক মুসলিম দার্শনিকদের মধ্যে হজরত মহিউদ্দিন ইবনুল আরাবী ছিলেন তৎকালীন সর্বশ্রেষ্ঠ সুফি দার্শনিক। তার দর্শন কেবল পবিত্র কোরআন, হাদিস এবং তাফসিরের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলামী বিজ্ঞানের সকল শাখা, বিশেষ করে ফিকাহশাস্ত্র, ধর্মতত্ত্ব, দর্শন, মরমীবাদে তার অবদান রয়েছে। তার ইসলামী মরমীবাদ ওয়াহদাতুল উজুদ মতবাদের জন্য বিশেষভাবে আলোচিত। তার পরিবার ছিল কর্ডোভার সবচেয়ে প্রভাবশালী পরিবারগুলোর মধ্যে একটি। এর কারণ কেবল এই নয় যে তার পিতা হযরত আলী ইবনে আল আরাবি ছিলেন কর্ডোভার প্রধান বিচারপতি।
বরং তার পরিবার ছিল গৌরবে এক সুদীর্ঘ ইতিহাস, যার শুরু ইতিহাসখ্যাত হাতেম তাইয়ের সময় থেকে। হাতেম তাই এই পরিবারের পূর্বপুরুষদের মধ্যে সবচেয়ে উজ্জ্বলতম নাম। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবির বয়স যখন আট বছর, মুর্শিয়া শহর তখন পার্শ্ববর্তী এক রাজ্যের আক্রমণে ক্ষতিগ্রস্ত হয়। তখন তারা চলে যান লিসবন শহরে, কিন্তু সেখানেও বসবাসের যোগ্য না হওয়ায় সিভিল শহর হয় তার পরবর্তী ঠিকানা। এ শহরে তিনি শিক্ষা দীক্ষায় পূর্ণতা লাভ করেন। তখন সিভিল শহর ছিল মধ্যযুগের সুফিবাদ চর্চার কেন্দ্রস্বরূপ। এখানে অনেক বিখ্যাত সুফির সাক্ষাৎ লাভ করেন হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী রহমতুল্লাহ। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবির পিতা তাকে অল্প বয়সে বিখ্যাত ফিকাহশাস্ত্রবিদ হযরত আবু বক্কর ইবনে খালাফ রহমতুল্লাহর কাছে পবিত্র কোরআন শিক্ষার জন্য প্রেরণ করেন। তিনি সাতভাবে কোরআন তেলাওয়াত করতে শিখেছিলেন। এরপর একে একে সিভিলের সব বিখ্যাত সুফি দার্শনিকদের কাছ থেকে আরবি ব্যাকরণ, কোরআনের ব্যাখ্যা, হাদিসের ব্যাখ্যা, আইনশাস্ত্র, দর্শনশাস্ত্র এবং ফিকাহশাস্ত্র অধ্যয়ন করেন। কৈশোরে পদার্পণ করেই আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়েন তিনি। সমকালীন বিখ্যাত সুফিবাদের সাথে তার ভাব জমে ওঠে। বিখ্যাত মুসলিম দার্শনিক ইবনে রুশদ ছিলেন ইবনুল আরাবির বাবার বন্ধু। সেই সুবাদে ইবনে রুশদের সংস্পর্শেও আসেন তিনি। বিশ বছর বয়সে তিনি আনুষ্ঠানিকভাবে সুফিবাদকে জীবনের লক্ষ্য হিসেবে বেছে নেন। তিনি মুসলিম মরমী ভাবদর্শে মগ্ন হয়ে পড়েন এবং এ সময় থেকে তিনি নির্জন স্থানে মহান রাব্বুল আলামিনের ধ্যানে মগ্ন থাকতেন। একবার তিনি এক নৈশভোজে যোগ দিয়েছিলেন। সেখানে মদ পরিবেশন করা হয়। তিনি এক গ্লাস মদ নিয়ে পান করার জন্য যে মাত্র ঠোঁটের কাছে আনলেন, তখনই এক গায়েবী আওয়াজ তার কানে এলো, হে মোহাম্মদ, এ কাজের জন্য তোমাকে সৃষ্টি করা হয়নি। তিনি তৎক্ষণাৎ মদের গ্লাস ফেলে দিলেন। এই ঘটনার পর তিনি খোলা মাঠের মধ্য দিয়ে হেঁটে যেতে যেতে দেখা পেলেন এক মেষ পালকের। মেষ পালকের সাথে হাঁটতে হাঁটতে তিনি শহরের বাইরে চলে এলেন। কোনো এক নির্জন স্থানে এসে মেষ পালককে অনুরোধ করলেন পোশাক বদলের জন্য। অতঃপর মেষ পালকের ময়লা ছেঁড়া জামা গায়ে জড়িয়ে অজানা গন্তব্যের দিকে হাঁটা শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটি গুহায় প্রবেশ করলেন এবং সেখানে আল্লাহর ধ্যানে নিমগ্ন হয়ে যান। তার এই ধ্যান ভাঙ্গে চার দিন পর। সেদিন গুহা থেকে বের হয়ে তিনি বুঝতে পারেন নিজের মধ্যে গুণগত পরিবর্তন চলে এসেছে। তিনি দিব্য জ্ঞান লাভ করেছেন। হযরত ইবনুল আরাবি বলেন, আমার একাকিত্ব যাপন শুরু হয় ফজরের সময়, যখন সূর্যকিরণ ধীরে ধীরে অন্ধকার দূর করতে থাকে, তখন গায়েবী জগতের রহস্যগুলো আমার কাছে একে একে জট খুলতে থাকে। চোদ্দ মাস আমি নির্জনে ধ্যান করেছি, সেগুলো দেখেছি আর লিখেছি। এই ঘটনার পর ইবনুল আরাবির জীবন চিরতরে পাল্টে যায়। তিনি প্রায় চোদ্দ মাস একটানা নিভৃতচারীর মতো জীবন যাপন করেন। এ সময় তিনি কেবল একজন মানুষের সাথে সাক্ষাৎ করতেন, কথাবার্তা বলতেন। তিনি হচ্ছেন তার দীক্ষাগুরু শেখ ইউসুফ বিন ইউখালফ আল কুমি রহমতুল্লাহ। টানা চোদ্দ মাসের নিভৃত যাপন শেষে তিনি নিজের বাসস্থানে ফিরে গেলেও কোনো কাজে আর যোগ দেননি। যাবতীয় অর্থ সম্পদের মোহ ত্যাগ করে তিনি কেবল ধ্যান সাধনায় সময় ব্যয় করতেন।
দ্রুতই হযরত ইবনুল আরাবির আধ্যাত্মিক গুণের কথা দিকে দিকে ছড়িয়ে পড়তে লাগলো। তার সুনাম ছড়িয়ে পড়ল পুরো স্পেনে। তার বাবার বন্ধু ইবনে রুশদও তার ব্যাপারে অবগত হন এবং তার সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেন। এই সাক্ষাৎ দুটি কারণে গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত, ইবনে রুশদের সাথে ইবনুল আরাবির শৈশবে সাক্ষাৎ হয়েছিল, বয়সকালে আর হয়ে ওঠেনি। দ্বিতীয়ত, দুজন দুই মেরুর শ্রেষ্ঠ মানুষের সাক্ষাৎ ছিল এটি। ইবনে রুশদ ছিলেন একজন আপাদমস্তক যুক্তিবাদী মানুষ, যিনি সকল প্রকার জ্ঞানকে যুক্তির সাঁচে ফেলে ঝালিয়ে নিতেন। অন্যদিকে ইবনুল আরাবী ছিলেন আধ্যাত্মিকতার উচ্চতর মোকামে। এই সাক্ষাৎ দুজনের জন্যই বেশ গুরুত্বপূর্ণ ছিল। ইবনে রুশদ এই সাক্ষাতে আধ্যাত্মিকতা ও দিব্যজ্ঞান সম্পর্কে প্রশ্ন করেন। তাছাড়া ইবনুল আরাবির নিভৃত জীবনযাপনের নানা দিক নিয়ে জানার কৌতূহল দেখান তিনি। হযরত ইবনুল আরাবির সাথে এই সাক্ষাতের পরই আধ্যাত্মিকতা নিয়ে পুনরায় চিন্তাভাবনা শুরু করেছিলেন ইবনে রুশদ। অন্যদিকে ইবনুল আরাবিও দর্শনের খুঁটিনাটি জানার সুযোগ পান। যদিও আরাবি নিজেও একজন উৎকৃষ্ট দার্শনিক ছিলেন, তথাপি মোর্শেদের প্রতি তার ছিল অগাধ শ্রদ্ধা। আধ্যাত্মিকতার মাঝে বিচরণ করেই কিভাবে দার্শনিকতায় নিজেকে সমৃদ্ধ করা যায়, সে অনুপ্রেরণা তিনি মোর্শেদের কাছেই পেয়েছিলেন। চল্লিশ বছরের মধ্যেই জীবনের ভ্রমণ অংশটাও সম্পন্ন করেন হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী। Tunis, Fez, Marrakesh, Baghdad, Syria, Cairo, Alexandria সহ তৎকালীন পৃথিবীর মোটামুটি সকল গুরুত্বপূর্ণ জ্ঞান কেন্দ্রগুলিতে ভ্রমণ করেন তিনি। এরপর তিনি পবিত্র মক্কা নগরীতে ভ্রমণ করেন হজ্জব্রত পালনের জন্য। কিন্তু কাবা শরীফ তওয়াফ করাকালীন তিনি আবারও একটি দৈব আদেশ পান। তাকে মক্কায় কিছুকাল থাকার জন্য বলা হয়। আদেশ মেনে তিনি মক্কায় চার বছর অবস্থান করেন এবং চারটি গুরুত্বপূর্ণ গ্রন্থ রচনা করেন। এদের মধ্যে মিশকাত আল আনোয়ার বা হাদিস সমগ্র, রুহু আল কুদ্দুস বা আন্দালুসের সুফিদের জীবনী ইতিহাসের গুরুত্বপূর্ণ দলিল। অন্যদিকে মক্কায় থাকাকালীন হযরত ইবনুল আরাবী তার জীবনের শ্রেষ্ঠ রচনা ফুতুহাত আল মাক্কিয়া রচনা করেন। ক্রুসেডের সময় ইবনুল আরাবী আনাতোলিয়ার শাসক সুলতান কাইকাউসের নিকট চিঠি লিখে কঠোর হস্তে ক্রুসেডারদের দমনের অনুরোধ জানান। এর কিছুকাল পর তিনি নিজেই আনাতোলিয়া ভ্রমণ করেন কাইকাউসের সাথে সাক্ষাৎ করার জন্য। সেখানে বেশ কয়েক বছর বসবাস করে দামেস্কে স্থায়ী হবার পরিকল্পনা করেন। এখানে থাকাকালীনই বিগত তিরিশ বছরের আধ্যাত্মিক শিক্ষা এবং অভিজ্ঞতা নিয়ে রচনা করেন ফুতুহাত আল মাক্কিয়াহ। কথিত আছে যে পাঁচশো ছিয়াশি হিজরিতে কর্ডোভাতে হযরত ইবনুল আরাবী এক অবিশ্বাস্য দিব্য দৃষ্টি লাভ করেন। তিনি হযরত আদম আলাইহিস সালাম থেকে রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবী রাসূলের আধ্যাত্মিক সত্তার সাক্ষাৎ পান। হযরত হুদ আলাইহিস সালাম তার সঙ্গে সরাসরি কথা বলেন এবং তাদের সকলের একসঙ্গে ইবনুল আরাবির সঙ্গে সাক্ষাতের কারণ ব্যাখ্যা করেন। এই বিষয়টি তিনি রুহু আল কুদ্দুস গ্রন্থে উল্লেখ করেন। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী দিব্যদৃষ্টি সম্পন্ন মরমী সাধক ছিলেন। তিনি তার অসংখ্য গ্রন্থে কিভাবে দিব্য দৃষ্টিতে মিরাজ, নবী রাসূলের সঙ্গে সাক্ষাৎ ও কাবা শরীফ প্রদক্ষিণ করেন সে বিষয়ে বিস্তারিত বর্ণনা দেন।
তার আত্মিক ও আধ্যাত্মিক শক্তি ছিল যেমন প্রখর ও প্রগাঢ়, তেমনি দৈহিক পরিভ্রমণের ক্ষমতাও ছিল প্রবল। তার রচনা ছিল সমন্বয়ধর্মী। তিনি প্রেম বন্ধনে সকল জাতি, সকল ধর্ম, সকল গোত্রকে একত্রিত করতে চেয়েছিলেন। তার দর্শন মানেই সুফিবাদ বা মরমী দর্শন, যেখানে তিনি ভালোবেসেছেন সকল মানুষকে, কেননা তিনি মহান প্রভুকে সন্ধান করেছেন সবার মাঝে, আর নিজের কালবে বা হৃদয় পেয়েছেন সকলের উপাস্যকে। তিনি বলেন, আমি প্রেমের ধর্মকে অনুসরণ করি, প্রেমের উট যে পথ দিয়ে যাবে তাই আমার ধর্ম ও বিশ্বাস হবে। একদা হজরত শায়েখ আল উরাইবি রহমতুল্লাহ হজরত মহিউদ্দিন ইবনুল আরাবিকে হজরত শায়েখ খিজির রহমতুল্লাহের সঙ্গে সাক্ষাৎ করিয়ে দেন। তারা দুজনে ছিলেন সেই সময়ের বিখ্যাত মরমী সাধক। তখন হজরত মহিউদ্দিন ইবনুল আরাবিকে শায়েখ খিজির রহমতুল্লাহ বলেছিলেন, তোমার শিক্ষাগুরুর কথা মেনে চলো। ইবনুল আরাবির এটাই ছিল শায়েখ খিজির রহমতুল্লাহের সঙ্গে প্রথম সাক্ষাৎ। এগারোশো তিরানব্বই সালে উনত্রিশ বছর বয়সেই ইবনুল আরাবী তিউনিসে গমন করেন। তিনি সেখানে হজরত আব্দুল আজিজ মাহদাই রহমতুল্লাহ এবং হজরত আবু আবদুল্লাহ আল কিনানি রহমতুল্লাহের সঙ্গে সাক্ষাৎ করেন এবং সেখানে প্রায় এক বছর অতিবাহিত করে মহান আল্লাহর গোলাম হওয়ার যোগ্যতা অর্জনের গুণাবলী শিক্ষা লাভ করেন। তিউনিস থেকে ফেরার পথে হজরত ইবনুল আরাবী শাইখ খিজির রহমতুল্লাহের সঙ্গে দ্বিতীয়বার সাক্ষাৎ হয়। এক পূর্ণিমা রাতে তিনি যখন নৌকায় করে তিউনিস থেকে ফিরছিলেন, তখন দেখলেন যে এক ব্যক্তি পানির উপর দিয়ে হেঁটে তার দিকে এগিয়ে আসছেন। নৌকার কাছে এসে ব্যক্তিটি পানির উপর দাঁড়িয়ে তার পা দেখিয়ে ইবনুল আরাবিকে বললেন যে, দেখো, আমার পা শুকনো, কোথাও কোনো পানি লাগেনি। এই ব্যক্তিটি ছিল শায়েখ খিজির রহমতুল্লাহ। শায়েখ খিজির রহমতুল্লাহ তার সঙ্গে এমন ভাষায় কথা বললেন যে তা ইবনুল আরাবির বোধগম্য হল না। আন্দালুসিতে পৌঁছানোর পর ইবনুল আরাবী তৃতীয়বারের মতো শায়েখ খিজির রহমতুল্লাহের সঙ্গে সাক্ষাৎ করেন। এবার তিনি একটি অলৌকিক ঘটনার নিদর্শন দেখান ইবনুল আরাবির সঙ্গীর প্রমাণের জন্য, যিনি অলৌকিক ঘটনার বিশ্বাস করতেন না। এভাবে শায়েখ খিজির রহমতুল্লাহের মতো একজন অতি সমৃদ্ধশীল সুফির সহচর্যের মাধ্যমে ইবনুল আরাবী আধ্যাত্মিকতার উচ্চতর স্তরের জ্ঞান অর্জন করতে সক্ষম হন। হজরত মহিউদ্দিন ইবনুল আরাবী তিনশো পঞ্চাশটির অধিক কিতাব রচনা করেছেন বলে জানা যায়, যেগুলোর মধ্যে প্রধান হল ফুসুস আল হিকাম, যা ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মের নবী রাসূলদের জ্ঞানের অন্তর্নিহিত তাৎপর্য নিয়ে লিখিত। এতে সাতাশটি অধ্যায় আছে, যার প্রতিটি একজন নবী বা রাসূলের আধ্যাত্মিক জ্ঞানের মর্মবাণী নিয়ে রচিত। কয়েক শতক ধরে এটি হিসেট বিশ্ববিদ্যালয়ে পাঠ্যপুস্তক হিসেবে পড়ানো হতো এবং অসংখ্য ভাষায় এর উপর শতাধিক ভাষ্য গ্রন্থ রচিত হয়েছে। পাঁচশো চুরানব্বই হিজরিতে তেত্রিশ বছর বয়সে হজরত মহিউদ্দিন ইবনুল আরাবী আধ্যাত্মিকভাবে মিরাজ লাভ করেন, যেখানে তার আত্মার আলো ঊর্ধ্বাকাশে ভ্রমণ করে। এটি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো দৈহিক কোনো মিরাজ নয়, বরং এটি ছিল তার স্বপ্নে বা কালবে আত্মিক পরিভ্রমণ। হজরত ইবনুল আরাবী এই মরমী অভিজ্ঞতা সম্পর্কে যে গ্রন্থ রচনা করেন তার নাম কিতাব আল ইশরা। এছাড়া আছে ফুতুহাত আল মাক্কিয়া, যা মরমী দৃষ্টিকোণ থেকে তিনটি সেমিটিক ধর্মের আধ্যাত্মিক জ্ঞান নিয়ে রচিত। এটি সুফিবাদের সর্ববৃহৎ বিশ্বকোষ।
এতে পাঁচশো ষাটটি অধ্যায় আছে, যা ছয়টি খণ্ডে বিভক্ত। ইবনুল আরাবির মতে প্রত্যেক মানুষের একটি স্বতন্ত্র পথ আছে, যে পথ ধরে সে মহান প্রভুকে অন্বেষণ করে, আর পরিণামে সকল পথ একত্রিত হয়ে এক ঈশ্বরের কাছে পৌঁছাচ্ছে। যেমন ফুসুস আল হিকাম গ্রন্থে ইবনুল আরাবী রহমতুল্লাহ বলেন, যদি কোনো বিশ্বাসী জলের রং হলো পাত্রের রং একথার মর্ম বুঝত, তাহলে সে সকল ধর্মের বৈধতা স্বীকার করত এবং ঈশ্বরকে সব আকারে এবং সব বিশ্বাসের উপর হিসেবে চিনতে পারত। তার দর্শন কেবল ইসলামী জগৎ নয়, পাশ্চাত্যের দর্শনের প্রভাবও ফেলেছে। তার প্রজ্ঞা আজকে আধুনিক যুগে মানুষকে প্রকৃত মানুষ হওয়ার জন্য অনুপ্রাণিত করে। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী আরও কয়েকটি মূল্যবান কিতাব রচনা করেন, যথা রুহু আল কুদ্দুস। আন্দালুসিয়ার থাকাকালীন নিজের অভিজ্ঞতাকে পুঁজি করে লিখেছেন এই বইটি। বইটি তৎকালীন সুফিদের জীবন নির্ভর। নিজের জীবনের মোট ছয়টি দৈব ঘটনা এবং আদেশ নিয়ে লিখেছেন এই বইটি। মিশকাত আল আনোয়ার একশো একটি গুরুত্বপূর্ণ হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ, তারজমান আল আসওয়াকের ব্যাখ্যা এবং ভাগ্য বিষয়ক আলোচনা, আইয়াম আল সান সময়ের উৎপত্তি এবং প্রবাহ নিয়ে দার্শনিক আলোচনা। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী সুফি তত্ত্ব নিয়ে আলোচনা করতে গিয়ে ওয়াহদাতুল উজুদ বা উজুদিয়া মতবাদ প্রতিষ্ঠা করেছেন বলে ধারণা করা হয়। এই মতবাদ সর্বেশ্বরবাদ এবং ইসলামের একত্ববাদের সমন্বয়ে প্রতিষ্ঠিত। ইসলাম একত্ববাদের উপর প্রতিষ্ঠিত। এই একেশ্বরবাদকেই সর্বেশ্বরবাদের সমন্বয় করেই ইবনুল আরাবী দেখান যে জগতের সবকিছুই এক ঈশ্বরের বহিঃপ্রকাশ ছাড়া অন্য কিছুই নয়। একমাত্র ঈশ্বরের সত্তাই বিদ্যমান, বাকি সব তার সত্তারই অংশ। মহান আল্লাহ সৃষ্টির প্রথমে একাই ছিলেন। আল্লাহর এই সত্তা হচ্ছে বাতেনি বা গুপ্ত সত্তা। তিনি ইচ্ছা প্রকাশ করলেন নিজেকে প্রকাশ করার, তাই তিনি নিজেকে প্রকাশ করলেন। তাই তিনি নিজেকে প্রকাশ করার নিমিত্তে জগৎ সৃষ্টি করলেন। হাদিসে কুদসিতে বলা হয়েছে, আল্লাহ ছিলেন গুপ্ত ধনাগার, অতঃপর তিনি নিজেকে প্রকাশ করতে চাইলেন, তাই তিনি সৃষ্টি জগৎ রচনা করলেন। এই দর্শনে হযরত ইবনুল আরাবী দেখান যে মহান আল্লাহ সবকিছুকে নিজের মধ্যে ধারণ করেছেন। জগতের সবকিছুর অস্তিত্বই আল্লাহর অস্তিত্বের উপর নির্ভরশীল। হযরত মহিউদ্দিন ইবনুল আরাবী মনে করেন যে মহান আল্লাহর গুণাবলী তার সৃষ্টির মাঝে, বিশেষ করে মানুষের মাঝে বিকশিত হয় এবং এর দর্শন মানুষ সৃষ্টি জগতের উপর কর্তৃত্ব করে। মহান আল্লাহ মানুষের জন্যই ফেরেশতাদের কটাক্ষ করেছিলেন, কারণ তারা মানুষের মূল্য জানত না। মহান আল্লাহ আদি ও অন্ত উভয়ই। আমরা তার কাছ থেকে এসেছি, তাই তিনি আদি, আবার তার কাছেই ফিরে যাব, তাই তিনি অন্ত। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, অর্থাৎ নিশ্চয়ই আমরা আল্লাহ থেকে এসেছি এবং তার কাছে প্রত্যাগমনকারী। ইবনুল আরাবির মতে আল্লাহ সৃষ্টির মাঝেই প্রভু বিরাজ করেন, তাই আল্লাহর সৃষ্টিকে সর্বদা সুনজরে দেখা উচিত। তিনি তাই বলেন, কেউ যদি আল্লাহর সৃষ্টিকে অকারণে ধ্বংস করতে চায়, তবে সে নিজেকে ধ্বংস করবে। সিরিয়ার রাজধানী দামেস্কে ছিয়াত্তর বছর বয়সে বাইশে রবিউস সানি ছয়শো আটত্রিশ হিজরি মোতাবেক বারোশো চল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন।